বাংলাদেশ জামায়াতে ইসলামী রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজুর প্রত্যেকের টাকা তুলে আজকের এই বিপদগ্রস্ত মানুষের জন্য আজকে ভূমিকা পালন করছে। আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কি সব কোটিপতিদের টাকা? আমাদের এখানে রিক্সাওয়ালা, পান বিক্রেতা, শ্রমিক, মজুর সবার টাকা আছে। এই জন্য গোয়েন্দারা আমাদেরকে ধরে নিয়ে জিজ্ঞাসা করতো যে জামাত ইসলামী এত টাকা পায় কই, আপনারা নাম দেন তাদেরকে, তাহলে আমরা গ্রেপ্তার করব। তাদেরকে গ্রেপ্তার করতে হবে কিসের? অর্থদাতা হিসেবে, অর্থের যোগানদাতা। বিগত 15 বছর এটাই ছিল টার্ম, ঠিক না? অর্থের যোগানদাতা হিসেবে গেল। তা আমরা বলতাম যে আপনারা যদি গ্রেপ্তার করতে হয় তাহলে বাংলাদেশের কয়েক কোটি মানুষকে গ্রেপ্তার করতে হবে। আপনারা যদি গ্রেপ্তার করতে হয় তাহলে শুধু জামাত গ্রেপ্তার করলে হবে না, আওয়ামী লীগের অনেকে এই গ্রেপ্তারের আওতায় আসবে, বিএনপিও এরা গ্রেপ্তারের আওতায় আসবে। কারণ আমাদেরকে কিন্তু আওয়ামী লীগও টাকা দেয়, দেয় না? আমাদের এখানে কিন্তু অন্য দলের লোকেরাও টাকা দেয়। আর গ্রেপ্তার করতে হবে রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজুর, এরা অনেকে 1 টাকা 5 টাকা করে আমাদের এই ফান্ডে জমা দেয়। তখন তারা তাকাই থাকতো, বলে তাই নেই, আমরা তো মনে করছি আপনারা কয়েক লোক, কিছু লোক থেকে অর্থের যোগানদাতা, তারা টাকা দেয়, কোটিপতিরাও দেয় আমাদের।